কেন সমস্যা নাই? কেন সমস্যা নাই?
বিয়ের দাবিতে মেয়ের বাড়ির সামনে যুবকের ধর্ণা। শেষে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে পরবর্তী সময়ে বসে আলোচনার আশ্বাস দিলে যুবক বাড়ি চলে যায়। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের লস্করপাড়া এলাকার। জানা গিয়েছে, লস্করপাড়া এলাকার এক যুবতীর সঙ্গে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের ঢাকসি এলাকার এক যুবকের দীর্ঘ প্রায় 2.5-3 বছরের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ছেলে মেয়ের উভয়েরই বাড়ি থেকে রাজি ছিল। কিছুদিন আগে ছেলের কেন্দ্রীয় বাহিনীতে চাকরিও হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত ওই ছেলের শারীরিক পরীক্ষা উত্তীর্ণ না হওয়ায় চাকরিটি বাতিল হয়। এরপর থেকেই মেয়ের বাড়ির লোক ছেলের সঙ্গে ঠিকভাবে কথা পর্যন্ত বলতে দেয় না, এমনটাই অভিযোগ। এরপর থেকেই ধীরে ধীরে প্রেমের সম্পর্কে ধরে ফাটল। ছেলে এই জেরে একবার আত্মহত্যার চেষ্টাও করেছিল, এমনই জানা গেছে। রবিবার ওই যুবক লস্করপাড়া এলাকায় দুপুর থেকে মেয়ের বাড়ির সামনে বসে থাকে। জানা যায়, যুবককে আসার জন্য ডেকে পাঠায় যুবতীকে নিয়ে যাওয়ার জন্য। স্থানীয়রাও জানান, যদি দুজন দুজনকে ভালোবাসে তাহলে মেয়ের বাড়ির লোক কেন না করছে? এতদিন ছেলেটি মেয়ের বাড়িতে যাওয়া আসা করতো, তখন কেন বাধা দেয়নি মেয়ের বাড়ির লোক?
এটা তো পাড়ার একটা মান সম্মান, মান সম্মান না? ছেলে তো আমরা আসছে, থাকছে, হাট করছে, বাজার করছে, খাওয়া দাওয়া করছে, ঘোরাফেরা করছে, সবই জানি। কোন জায়গায় রাম মন্দিরে ঘুরতে গেছে, মা গেছে, মাসি গেছে।
তো এখন কি বাড়ি থেকে দিতে চাইছে না নাকি, মেয়ের বাড়ি থেকে?
ছেলেটা কতক্ষণ আগেও ছেলেটা ফোন করে আনলো, ছেলেটা মোবাইলে রেকর্ড পর্যন্ত আছে যে আমাকে ওরা কোন জায়গায় নিয়ে যেতেছে। ছেলেটা ফোন করে বলছে, "আমার তোমরা বাঁচাও, আমার তুমি নিয়ে যাও এসা।"
কে বলছিল এই কথা?
মেয়ে বলছে যে ছেলের মোবাইলে রেকর্ড আছে, রেকর্ডটা দেখো।
আচ্ছা।
এখন মেয়েটা, ছেলের বাবা নিচে বাড়ি দিতে ছেলেটা ঘরে নিয়ে গেছে, ধাক্কায় ঘরে ঢুকায়, রান্না ঘরে ঢুকায় ছেলেটা, মেয়েটা ওই দিক দিয়ে বাইর করে দিছে।
যুবকের দাবি, এতদিনের প্রেমের সম্পর্ক ফিরিয়ে দাও। দিন শেষে সন্ধ্যার পরে রাত্রে মেয়ের বাড়ির সামনে শুরু হয় বাগবিতণ্ডা। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, মেয়ের বাড়ির লোক ও পুলিশ প্রশাসনের লোক তারা ওই যুবককে বাড়ি ফিরে যাওয়ার কথা বলে, কিন্তু যুবতীর জামাইবাবুর দিকে আঙুল তুললেন ওই যুবক। তার দাবি, মেয়ে তাকে ভালোবাসে, মেয়েকে ভয় দেখিয়ে অন্য কোথাও নিয়ে রেখেছে তার বাড়ির লোক। মেয়ে তাকে ভালোবাসে, সেই ফোন কল রেকর্ডও শোনায় সে। পুলিশ প্রশাসনের লোককেও ঘিরে ধরে চলে স্থানীয় বাসিন্দাদের বাগবিতণ্ডা।
কেন সমস্যা নাই? কেন সমস্যা নাই?
সেই সময় মেয়ের বাড়ির সামনে মেয়েকে ফোন মারফত কথা বলে শোনায় সে নিজেই ওই ছেলেকে চায় না, কিন্তু তাতেও ওই যুবক রাজি হয় না। পরবর্তী সময়ে উপস্থিত হয় বারোবিশা ফাঁড়ির ওসি সুব্রত সরকার ও পুলিশ কর্মীরা। তারা গিয়ে স্থানীয় বাসিন্দাদের ও ছেলে মেয়ে উভয়ের পরিবারকে সামাল দেন। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এলাকাবাসী সহ ছেলে মেয়ের উভয় পরিবারই বসে আলোচনার কথায় রাজি হয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
রিলেশন।
আচ্ছা।
রিলেশন। ও আমাকে ভালো করে মানে মন থেকে চায়, হ্যাঁ, মন থেকে চায়। একটা কথা কি, আমি ডিফেন্স জন্য খাটি, আমার চাকরি হয় নাই, তার জন্য ওর বাড়ির লোক এখন পিছু টান টানতেছে। তখন আমার চাকরি হওয়া ভাব।
বাড়ির লোক কি করছে?
মানে পিছু টান টানতেছে, ওকে সরাই দিতেছে আমার ইসে থেকে।
আচ্ছা।
সরাই দিতেছে। আর একটা কথা বলি, ও আর একটা ছেলে আগে বলে রিলেশন ছিল নাকি আমি জানি না ঠিক। ও মানে এখন এসবিআই ব্যাংকের চাকরি পেয়েছে, তো এখন ওর গলা জলে ঝুলাই দিতে চাইছে।
আজকে কি হয়েছে আজকে?
আজকে আসছি, ও আমার সাথে না, ও রায়গঞ্জ গেছিল ঘুরতে। রায়গঞ্জ থেকে আসার সময় নিউ আলিপুর স্টেশনে নামছে, তারপরে আমাকে ফোন করছে, আমি কিসে থেকে আনছি, আলিপুর থেকে 12 বিশে এসে করছি।
তোমার বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ঢাসি চৌপতি।
ঢাসি। তুমি কখন আসছো এখানে?
আমি 2:30 নাগাদ।
আচ্ছা, এখানে তুমি তারপরে থেকে এখানে আসো সন্ধ্যা অবধি?
এইখানে আছি আমি।
এখন কি চাইছো তাহলে?
আমি চাই আমার ভালোবাসা পূর্ণ হোক।
আচ্ছা, মেয়ে কি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ, বাসে।
আচ্ছা, এখন এই যে এত লোক জড়ো হয়ে আছে, গ্রামের লোক কি বলছে তাহলে?
বাসে। গ্রামের লোক সবাই আমার সাপোর্টে আছে, আসুক, ও সবাই আমাদের সাথে।
আর মেয়ে বাড়ির লোক?
না, পিছু টান টানতেছে।
কি বলছে ওরা?
দিবে না, কোনো মতে মেয়ে দিবে না আমাকে।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম বিক্রম দাস।
বিক্রম দাস।
চেংড়া এখানে চিংড়ি বলে আনছে এটাকে।
হ্যাঁ। বলে।
আজকে চেংড়ারে ওই যে জাইম্বু পালায় নিয়ে গেছে চিংড়িরে।
আচ্ছা, মেয়েকে অন্য জায়গায় সরায় রাখছে?
সরায় রাখছে।
মেয়ের বাড়ির লোক?
বাড়ির লোক, ও জাইম্বু।
আচ্ছা।
ছেলে তো যাবে না বলে, মেয়ে নিয়ে যাবে।
মেয়ে নিয়ে যাবে। তো আপনারা কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
আমরা তো দিতে চাই।
মেয়ের বয়স হয়ে গেছে?
বয়স হয় নাই ঠিকই, বয়স হয়েছে।
মেয়ের বয়স কত?
25 বোধহয়।
কি নাম আপনার?
আমার নাম তুলসী।
হ্যাঁ, কি হলো শেষে এখন?
শেষে বলতে কি, আমরা পাড়ার ব্যাপার তো, আমরা এটা বৃহস্পতিবার মেয়ের বাবা একটা ডিসিশন নিল, ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয় নিয়ে বসবো।
আচ্ছা, বসে কি আলোচনা করবেন?
হ্যাঁ, বসে আলোচনা করবো।
তাহলে এখন যে এই যে একটু আগে ঝামেলাগুলো হলো, ছেলে কি বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ, এখন তো বাড়িতে পাঠানো হলো, এখন তো আর ঝামেলার কোনো ব্যাপার না।
কি মনে হচ্ছে, ছেলে মেয়ে দুইজন দুজনকেই ভালোবাসে?
হ্যাঁ, মোটামুটি 2.5-3 বছরের ভালোবাসা।
আচ্ছা।
বিয়ে দিতে রাজি না কে তাহলে?
রাজি না, রাজি ছিল তো, আজকে অব্দি রাজি ছিল। এই মোটামুটি সন্ধ্যার পরেই মুড ঘুরায় নিছে।
আচ্ছা।
মানে ফোনে কথা উল্টাপাল্টা কথাতে পিছিয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে এই বিয়েটা অবশ্যই দিতে হবে।
আচ্ছা, ছিলেন সেটা?
হ্যাঁ, মেয়েকে সরায় রাখছে।
কারা রাখলো এরা? মেয়ের বাড়ির লোক?
বাড়ির লোক।
আপনারা গ্রামবাসী হিসেবে কি চাইছেন তাহলে?
গ্রামবাসী না, আমি একটা পঞ্চায়েত।
আচ্ছা, পঞ্চায়েত হিসাবে আপনি কি চাইছেন?
না, এই বিয়েটা হওয়ার দরকার, অনেকদিন যাবতই চলছে।
কি নাম আপনার?
দয়াল ভাই।